হ্যালো বন্ধুরা, শুভ সকাল, সুপ্রভাত, গুড মর্নিং। তোমরা সবাই ভালো আছো তো? এই দেখো, আমি কিন্তু হোটেলে, তোমরা তো জানো আমি সকাল 6টার সময় চলে আসি হোটেলে, সারাটা দিনই আমার হোটেলে কেটে যায়। মাছ নিয়ে বসেছি এখন, মাছের তেল দেখে না সত্যিই মানে চোখ ধাঁধিয়ে গেছে। শুধু মাছের তেলটা দেখো, কাতলা মাছের অনেক বড় মাছটা, এই যে মাছের তেল মনে হচ্ছে খাসির চর্বি, এই রকম কিন্তু মাছের তেল এনেছে। তবে এই মাছের তেলটা আজকে ভাজা করে না দুপুরে খাবো ভাত, বুঝেছো? একদম থাকা থাকা তেল দেখো। আর এই যে মাছ আছে, কাতলা মাছ, হোটেলের জন্য মাছের তো কোনো শেষ নেই, কত রকমের মাছ রান্না হয় আমাদের হোটেলে। এবার তোমাদের দেখাই আমি যে, ও তেল তো আরও আছে দেখো, এই যে তেল না, আবার এই একটা তেল, এই মাছে তো প্রচুর তেল গো। এই একটা মাছও অনেক আছে এইখানে।
মাছ তো অনেক।
আর এই যে তেল, বাবা একদিনে খেয়ে শেষ করতে পারবো না, 2-3 দিন বসে খাবো। আর এই কাতলা মাছের তেলটা না লঙ্কা দিয়ে ভাজলে দারুণ লাগে। এইবার আমি তোমাদের দেখাই যে আরও কি কি মাছ রান্না হচ্ছে। হাতটা একটু ধুয়ে নিই। আর গরম যা পড়েছে তোমাদের কি বলবো আমি, ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম। গরমে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির মধ্যে আরো বেশি গরম পড়েছে। কদিন ধরে বৃষ্টি ছিল না, রোদ ছিল, এতটা কিন্তু গরম ছিল না। আর আমাকে দেখো, আমার ভুরু কত পর্যন্ত গজিয়েছে। আজকে ভুরুটা তুলবো। দোকানে কাজ করি, হোটেলে থাকি সারাদিন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, সেই কারণে না সময় পাই না একদম। কিন্তু আমাকে খুব খারাপ লাগছে, সবাই বলছে আমার, আমি জানি না আমাকে এত খারাপ লাগছে, কিন্তু সবাই বলছে আমাকে খুব বাজে লাগছে ভুরুর জন্য, সেই কারণে ভুরুটা তুলবো। তোমাদের এবার দেখাই আমি ব্যাক ক্যামেরায়। এই দেখো ঘুগনি করেছে তোমাদের দাদাভাই, এই যে করেছে এক গামলা ঘুগনি, দেখতে পাচ্ছ। আজকে রুটির অর্ডার আছে, রুটি দিতে হবে, অনেক রুটির অর্ডার আছে। এইবার এই যে রান্না হয়েছে মুগের ডাল, আমি জানি না দেখাতে পাচ্ছি কি না। এই যে এক গামলা করেছে মুগের ডাল। আর এই যে অল্প করে সকালে সবজি করেছে, সবজি এখন আবার কাটবো, কেটে রান্না করব। আর এই যে আছে চারাপোনা মাছ, এই যে দেখো চারাপোনা মাছ ভাজা করছে, আর কাতলা মাছ ওই পাশে ভাজছে, এখনো কাতলা মাছ দিয়েছে। আর আজকে আমাদের হোটেলে ভাজা হবে বেগুন ভাজা, বেগুন ভাজা। আর এই যে সবজি কত এনে এই যে ঢেলে রেখেছে দেখো। তবে কিন্তু যতটা পারা যায় গোছ গাছ করে রাখি। আর তোমাদের দাদাভাই তো পেছনে রান্না করছে। আরেকটা জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, আমাদের এই যে যে দরজাটা, এই দেখো পেছনে কিন্তু একটা রান্নাঘর, এই যে যে দরজাটা, এই দরজাটা কিন্তু ছিল না। এই দরজাটা আমরা দুদিন আগে লাগিয়েছি। কেন লাগিয়েছি? ঘরের ভেতরে, দোকানের ভেতরে এসি লাগাবো, সেই কারণে কিন্তু আমরা এই দরজাটা লাগিয়েছি।
পেছনটা রান্না করবো। আর আমার পেছনের ওপাশে তো কল, আমি হাত ধুতে গেলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এই যে হচ্ছে আমার দোকানের ভেতরটা দেখো, এই যে হচ্ছে আমার দোকানের ভেতরটা। এতক্ষণ অনেক লোক ছিল, অনেক লোক ছিল। আমি এইদিকে রুটি ভেজে পাচ্ছি না। আর এই যে হচ্ছে আমার বসার জায়গা, আর উপরে অবশ্যই আছে আমার মাথার উপরে ঠাকুরের সিংহাসন। আর এইখানে একটা তাক মতো করে দিয়েছে, এই দেখো, এখানে জলের বোতল রাখার জন্য, জলের বোতলগুলো। আর আমার এই যে কিন্তু একটা গেট, এইটা কিন্তু দেখো, এইটা কিন্তু কাচের গেট। আমি একটু লাইটটা জ্বেলে দিই, অন্ধকারে তোমরা ঠিক করে দেখতে পাবে না। দেখো লাইট জ্বেলে দিয়েছি, আমি কিন্তু গেটটা বন্ধ করে দিয়ে এসেছি। এই দেখো গেটটা কিন্তু বন্ধ করে দেওয়া। আর আমার দুপাশে কিন্তু, এপাশে জলের বোতলের ওপাশেও কাঁচ দিয়ে আটকানো, এপাশেও কাঁচ দিয়ে আটকানো। যেহেতু আমার সামনেটা পুরোটাই আটকানো, সেই কারণে শুধু ওই পেছনের দরজাটা বাকি ছিল, ওইটাই আটকে দিয়েছি। এইবার লাগাবো এসি। আর এবার বাইরেটা দেখাই। এই যে দরজাটা খুললে, যা আমার বাইরে পাখা চলছিল, তারটা ওই যে খুলে পড়েছে, তবে লাগাবো এক্ষুনি, তারটা না লাগালে গরমে। আর এইখানে আমার এই যে মাসি, এই মাসি আমাদের দোকানে কাজ করে, মাসি এই যে রুটি বেলছে, আমি রুটি লেচি করে দিয়েছি। আর আমি এখানে রুটি ভাজছিলাম দাঁড়িয়ে। এই তাওয়াতে 7টা করে রুটি ছেঁকে নিয়ে তারপরে আমি এই যে দেখো নেট আর এই যে গ্যাসের ওভেন, এখানে কিন্তু আমি রুটি সেকি। আর এসিটা কারেন্ট আছে, দাঁড়াও ফ্যানটা খুলে গেছে। আর এই যে এসি নিয়ে এসেছি, গোদরেজের এসি, আজকে আসবে মিস্ত্রিরা, আজকে লাগাবো, সেই কারণে সমস্ত কিছু গোছগাছ করে নিয়েছি। ওই দরজাটা বাকি ছিল। আর 1.5 টনের আছে এসিটা, এখন প্যাকিং করা আছে, আমরাও দেখিনি কি আর দেখবো, এসির ভেতরেই প্যাকিং করা রয়েছে। লাগালে পারে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের দেখাবো। আর এসির দাম নিয়েছে গোদরেজের এসি, সম্ভবত আমি ঠিক বলতে পারছি না, কিন্তু 40-এর মধ্যে, 40,000-এর মধ্যেই আছে দামটা। তবে আজকে লাগাতে আসলে আমি আরেকবার ভিডিও করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ঘেমে একশের অবস্থা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইবার আমরা কাজকর্ম করি। আমার বাইরের ওই যে পাখার তার খুলে গেছে, গরম প্রচুর, দেখো ঘামছি, টপ টপ করে ঘাম পড়ছে। সবাইকে জানাই সারাদিনের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ভালো করে কাটাও, ভালো থাকো। Bye bye.